3 দিন বাকি থাকতে জয়ের হাতছানি বাংলাদেশের। লিটন মুশফিকের দারুণ ব্যাটিংয়ের পর দ্বিতীয় দিনের শেষ বেলায় এ কেমন চালাকিতে আয়ারল্যান্ডকে বিধ্বস্ত করল বাংলাদেশ। মাথা রীতিমতো নষ্ট আইরিশ সমর্থকের। প্রিয় দর্শক, বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষ হয়েছে, যেখানে বাংলাদেশ আগে ব্যাটিং এসে প্রথম দিন পুরো খেলার পরে দ্বিতীয় দিনে ব্যাটিং এসে দ্বিতীয় সেশন পর্যন্ত খেলেছে। বাংলাদেশ 476 রান করেছে মুশফিকুর রহিম ও লিটন কুমার দাসের সেঞ্চুরিতে। 100তম টেস্ট ম্যাচে মাঠে নেমে মুশফিকুর রহিম হাঁকিয়ে দিলেন সেঞ্চুরি। বিশ্বের 86 জন খেলোয়াড় 100তম টেস্ট ম্যাচ খেলেছেন, যার মধ্যে এর আগে 10 জন করেছিলেন 100তম টেস্ট ম্যাচে সেঞ্চুরি। আর আজ মুশফিকুর রহিম সেঞ্চুরি করে 11তম খেলোয়াড় হিসেবে 100তম টেস্ট ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছেন। 106 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরার পরে মেহেদী হাসান মিরাজকে নিয়ে দারুণ ব্যাটিং করেন লিটন কুমার দাস। লিটন কুমার দাসও 14 মাস পরে তুলে নিলেন সেঞ্চুরি। 128 রান করেছেন তিনি। এছাড়া মিরাজ করেছেন 47। বাংলাদেশ দারুণ ব্যাটিংয়ে 476 রানে অল আউট হয়ে যায় 141 ওভার এক বল খেলে। বাংলাদেশের দেওয়া ট্রায়ালে ব্যাটিং করতে নেমে এ কেমন ধ্বজভঙ্গ ব্যাটিং আইরিশদের। ব্যাটিংয়ে দাঁড়াতেই পারছে না, যেখানে শুরু থেকেই পরপর উইকেট হারিয়ে বিধ্বস্ত। ওপেনিংয়ে ব্যাটিং আসা পল স্টার্লিং 27 রান করে প্যাভিলিয়নে ফেরেন খালেদ আহমেদের বলে। এরপরে অধিনায়ক অ্যান্ড্রু বালবার্নিউ 21 রান করে হাসান মুরাদের বলে নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। তারপরে ক্যাট কারমাইকেল 17 রান করে প্যাভিলিয়নে ফেরেন। হ্যারি টেক্টর ফেরেন 14 রান করে। তাইজুল তুলে নেন হ্যারি টেক্টরের উইকেট। এরপরে ব্যাটিং আসা কার্টিস ক্যাম্পারকে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন হাসান মুরাদ। দেখতে দেখতে মুহূর্তের মধ্যে দ্বিতীয় দিনের পুরো ওভার খেলা শেষ হয়ে যায়। দ্বিতীয় দিনের তৃতীয় সেশনে ব্যাটিং এসে 38 ওভার খেলেছে আয়ারল্যান্ড দল। আর 38 ওভার খেলতেই 98 রান করেছে, হারিয়েছে 5টি গুরুত্বপূর্ণ উইকেট। এজন্য ম্যাচ শেষ হওয়ার আগে জেতার হাতছানি বাংলাদেশের। দারুণ বোলিংয়ে বাংলাদেশ পরপর 5টি উইকেট তুলে নেওয়ায় কঠিন চাপে আইরিশরা। আর আয়ারল্যান্ডের এমন বাজে ব্যাটিং দেখে গ্যালারিতে থাকা আইরিশ সমর্থকেরা রীতিমতো অবাক, দুঃখে কষ্টে মাথায় হাত দিয়ে ফেলেছেন তারা। বাংলাদেশ ব্যাটিং পারলেও পারল না আয়ারল্যান্ড, কিন্তু কেন, এমন প্রশ্নই হয়তো ছুড়ে দিচ্ছেন সমর্থকেরা। প্রিয় দর্শক, দ্বিতীয় দিন শেষ হয়েছে, বাকি আছে 3 দিন। আর আয়ারল্যান্ড আগামীকাল তৃতীয় দিনে ব্যাটিংয়ে নামবে। যদি 200 রানের নিচেই অল আউট হয়ে যায়, হয়তো আবারও ব্যাটিংয়ে আসবে তারা। তাদেরকে ব্যাটিংয়ে দিয়ে আবারও অল আউট করতে পারলে অনায়াসে ম্যাচটা ইনিংস ব্যবধানে জয় তুলে নিতে পারবে। প্রিয় দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে মুশফিকুর রহিম নিজের 100তম ম্যাচে মাঠে নেমে সেঞ্চুরি করেছেন। আর মুশফিকের এমন সেঞ্চুরি, এছাড়াও লিটন কুমার দাসের সেঞ্চুরি কেমন লেগেছে জানাবেন comment করে।